সরস্বতী হলেন হিন্দু ধর্মের জ্ঞান, সঙ্গীত, শিল্পকলা, বাক্য, প্রজ্ঞা ও বিদ্যা অর্জনের দেবী। সরস্বতী, লক্ষ্মী ও পার্বতী হিন্দু ধর্মের ত্রিদেবী নামে পরিচিত। দেবীরূপে সরস্বতীর প্রথম উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদে। বৈদিক যুগ থেকে শুরু করে আধুনিক যুগ পর্যন্ত হিন্দু ধর্মে তিনি একজন গুরুত্বপূর্ণ দেবীর স্থান অধিকার করে রয়েছেন। সরস্বতী সাধারণত দ্বিভুজা বা চতুর্ভুজা মূর্তিতে পূজিতা হন। দ্বিভুজা মূর্তিতে তার হাতে থাকে বীণা ও পুস্তক অথবা লেখনী, কলম ও পুস্তক। চতুর্ভুজা মূর্তিতে হাতে থাকে পুস্তক, অক্ষমালা, সুধা কলস ও বীণা অথবা ব্যাখ্যা মুদ্রা, বীণা, সুধা কলস ও পুস্তক অথবা অক্ষমালা, দুটি শ্বেতপদ্ম ও পুস্তক অথবা পাশ, অঙ্কুশ, বিদ্যা বা পুস্তক ও অক্ষমালা। হিন্দু ধর্মে এই প্রত্যেকটি বস্তুরই প্রতীকী অর্থ রয়েছে। হিন্দুদের একাংশ সরস্বতীর পূজা করেন শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমীর এই দিনটিতে শিশুদের হাতে খড়ি অনুষ্ঠানের আয়োজন করা হয়। পশ্চিম ও মধ্য ভারতে জৈন ধর্মাবলম্বীরাও সরস্বতী পূজা করেন। এছাড়া বৌদ্ধদের কোনো কোনো সম্প্রদায়েও সরস্বতী পূজা প্রচলিত।